তাবাসসুম শেষ, তাবাসসুম বিবাস শেষ, বিবাস মারছে একবার আর মাথার উপরে নামবো, তিনজন একবারে শরীরের উপর, যেতে ও টাইম না পায়। আয় রে আমার ফেল করলো, তারপর আকাশে আমার নক করে দিস. গাইস আমরা একটা র্যাঙ্ক ম্যাচে মিলে ল্যান্ড করি এবং ল্যান্ড করার পরে যে ভিতরের দিকে ঢুকি দেখি যে তাবাসসুম gaming.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এবং এইখানে আমরা একটু মোটামুটি লুট করি এবং লুট করার পরে আমরা কিন্তু খুঁজতে যাব যে তাবাসসুম কই আছে এবং তার জন্য আমরা নিচের দিকে আসি, দেখি যে একটা পুষার ওই যে টোকেন নেওয়ার জন্য আসতেছে। আমি এক শট দেই, দুই শট দিয়ে গায়ে লাগে না, তৃতীয় শট, চতুর্থ এবং পঞ্চম শট দিয়ে কিন্তু এই প্লেয়ারটাকে আমি এখানে নক করে দেই এবং এখান থেকে আমরা চলে যাই আর্সেনালের দিকে এবং ওই যে প্লেয়ার এক শট দেয় এবং কিলটা কিন্তু আবার নিয়ে নেয়। এবং এইখানে কিন্তু আরো একটা প্লেয়ার আছে, ওই যে আমি কিন্তু আরে মারার জন্য গুলওয়াল ভাঙতেছি একের পর এক স্নাইপার দিয়ে, আর প্লেয়ারটা কিন্তু ওই সামনে এক শট দেয়, দুই শট দেয় এবং তাবাসসুম gaming কিন্তু নক।
করে উঠলাম।
এবং এখানে কিন্তু বিবাসকে আমরা শেষ করে দেয় এবং বিবাস মারার পরে আমাদের এখানে কিন্তু একটু ঘোরাঘুরির সাথে সাথে দেখি যে আরেকটা প্লেয়ার এই যে গাড়ি নিয়ে আসতেছে, এক শট দিয়ে গাড়িতে লাগে, দ্বিতীয় শট কাউন্ট হয় না অ্যান্ড তৃতীয় শটে কিন্তু এই প্লেয়ারটাকেও আমরা এখানে নক করে ক্লিয়ার করে দেই। এবং এখান থেকে আমরা নিচের দিকে আসি, দেখি যে একটা প্লেয়ার ওই যে এয়ারড্রপে ছিল, এই প্লেয়ারটাকে ওইখানে মাইরে দেয় এবং এখানে ক্লিয়ার দেওয়ার পরে আমরা কিন্তু উপরের সাইডে চলে যাই এবং এখানে কিন্তু আমরা পুষারকে টোকেন অ্যান্ড মেডি দিতে চাই, বাট এখানে একটা হ্যাকার কিন্তু চলে আসে। অলরেডি আমাদের একটা প্লেয়ারকে কিন্তু এক শট দিয়ে মাইরা দিছে এবং আমারও এক শট বসাই দিছে এবং আমারে কিন্তু এখানে মানে নির্মমভাবে মাইরা দিছে।
डरने से क्या फायदा है? एक दिन एक दिन किसी को सबको मरना है।
এবং রিভাইভ পেয়ে আবার কিন্তু আমি এখানেই নামি এবং দেখি যে সামনে আরেকটা প্লেয়ার অ্যান্ড আমার সাথে কিন্তু আমার টিমমেট দুইটা আছে, এই কারণে আমি সাহস পাই একটু যে ওরে মারতে পারবো। এবং আমি কিন্তু এখানে রাশ দিয়ে দেই ওর উপরে, বাট গুলওয়াল মাইরে মাইরে কিন্তু এখনো এখান থেকে পালানোর ট্রাই করতে চাইতেছে। আমার একটা প্লেয়ার টম ভাই কিন্তু রাশ দিয়ে দিছে অ্যান্ড টম কিন্তু এখানে নক এবং আমিও কিন্তু প্লেয়ারটাকে নক করে দেই এবং রিভাইভটা দিয়ে দেয় এখানে। এবং আমরা এখান থেকে ফাইটটা শেষ করে আমরা কিন্তু সেফ জোনে চলে আসি এবং সেফ জোনে আসার পরে ওই যে দেখতেছেন সামনে কিন্তু হ্যাকারের স্কাউট আছে, ওইখানে আমি কিন্তু একটা প্লেয়ার নক করে দেই অ্যান্ড আরও একটা প্লেয়ার কিন্তু ফুল ড্যামেজ দেওয়া ছিল এখানে, বাট এখানে গুলওয়াল মাইরা কিন্তু রিভাইভ দিয়ে দিতেছে অ্যান্ড আমাদেরও কিন্তু একটা প্লেয়ারকে এখানে নক করে দিছিল ওরা। সো আমরা সেফ জোনে আসি বিদায় এখানেই কিন্তু আমরা এটা পজিশনটা ধইরা থাকি এবং সামনে কিন্তু দেখতেছেন যে গুলওয়ালের পর গুলওয়াল একের পর এক মারতেছে, মানে সামনে একটা বড় ধরনের ফাইট কিন্তু হইতেছে। সো এখানে আমরা কিছু সময় থাকার পর এই যে এই সাইডটা এসে দেখি যে প্লেয়ার ওই যে এল শেপ দিয়ে কিন্তু নক দিতেছে, একশো একচল্লিশের একটা শট মারি আমি এখানে। তারপর আমার কাছে কিন্তু থাকে হইল গিয়া এসজিএল গান কিন্তু আমার কাছে থাকে। সো আমরা কিন্তু এখানে মোটামুটি সেভে আছি। এসজিএলটা কিন্তু আমি এখানে মাইরে দেই, ওই যে দেখতেছেন আমি এসজিএল মাইরে দেওয়ার পর কিন্তু ড্যামেজ খায় একটা প্লেয়ার, চল্লিশের ড্যামেজ খায়। অ্যান্ড আমি কিন্তু এখানে একটা প্লেয়ার নক করে দেই এবং আমারও কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছিল। আমি কিন্তু এখানে গুলাল মেরে সেভে চলে আসি এবং এই কিলটা কিন্তু আমি এখানে পাইয়ে যাই। আমার কাছে কিন্তু দুইটা স্নাইপারই আছে আর প্লেয়ার আছে মাত্র কিন্তু দুইটা, বাট এই দুইটা প্লেয়ার কি করে দেখবেন, আর মাত্র একটা প্লেয়ার কিন্তু আছে, আর একটা প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে। লাস্ট ওয়ান প্লেয়ার আমাদেরকে কিভাবে মারে দেখেন, জাস্ট একটা প্লেয়ার এইদিকে,
এটাই হ্যাকার, এটাই হ্যাকার, এই হালাই হ্যাকার, ডবল ডাবল, এই যে হালাই ফুল ড্যামেজ।
ও একটাই প্লেয়ার, একটাই প্লেয়ার, একটাই প্লেয়ার আছে, কোনো প্যারা নেই, সবাই পার্মানেন্ট কভার লইবে তো। আরে আব্দুল্লাহ,
দরকার নয়, আমি পাইছি রিভাইভ।
আমার বেশটা খুললে পড়ে গেছে শরীর দিয়ে। আব্দুল্লাহ যাও তো, রিভাইভ দিও তো আর একবার।
এবারে হ্যাকার পারা।
খাইছে উনআশি খাইছে, যাও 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 জোনে যাও, একবারে জোনে চলে যাও, আর একবার রিভাইভ দিও। সুপার মারো, সুপার মারো সব। O P O P O P O P O P Abdullah, O P লেভেলের জোন পুশ হইতেছে কিন্তু। হ্যাঁ রিভাইভটা দাও, রিভাইভটা দিয়ে বাচ্চা ঢুকতে পারো কিনা দাও, কোনোভাবে কোনোভাবে বাচ্চা ঢুকতে পারো কিনা, তোমার কাছে তো মেডির শেষ নাই। হ্যাঁ ফার্স্ট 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 তিনটে চারটে মারো।
হ্যাঁ রিঅ্যাকশন
হুম O P O P O P O P O P O P O P. একবার আর মাথার উপরে নামো, তিনজন একবারে শরীরের উপর, যেতে ও টাইম না পাই।
দেও, রিঅ্যাকশন দেও।
আয় রে আমার ফেল করলো, তারপর আকাশে আমার নক করে দিস.
হ্যাঁ হ্যাঁ দেও রিঅ্যাকশন।
নামো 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 নামো, আর গার উপরে নামো।
কেল্লা।
আইতেছে আইতেছে, সুন্দর সুন্দর সুন্দর। Flame flame O P O P O P O P flame flame flame. রে সাত এসপি ছিল মাত্র।